নমস্কার, Awaz the Voice থেকে আমি দেবকিশোর, আর আপনারা দেখছেন Awaz the ভয়েসের বিশেষ অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে এসেছি সারা ভারত, শুধু ভারতবর্ষ নয়, প্রায় আন্তর্জাতিক স্তরে যেই সংঘের পরিচিতি চন্দননগর প্রবর্তক সংঘ, সেই প্রবর্তক সংঘের সচিব অর্থাৎ সম্পাদক মাননীয় প্রদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। Awaz the ভয়েসে প্রদীপবাবু আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
তো সরাসরি একটি প্রশ্নে আপনার সঙ্গে ফিরতে চাইছি, সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু, এই সমস্ত নিয়ে একটা জটিলতা বা একটা রহস্য তো ছিল। তো সম্প্রতি একটি বই কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় সাংঘাতিক রকমে কি বলবো খুব জনপ্রিয়তা পেয়েছিল। আমরা শ্যামল বসুর একটি বই আমরা ছোটবেলায় পড়েছিলাম, সুভাষ ঘরে ফেরে নাই, এবং সেটা নিয়ে যাত্রাও হয়েছে প্রচুর। তারপরে সম্প্রতি যিনি তার বইটি বেরিয়েছে কুণাল বসু, তার বইতে উনি লিখেছেন যে বইটির বিষয় হচ্ছে সুভাষ ফিরেছিলেন। আর আমরা জেনেছি যে চন্দননগর প্রবর্তক সংঘে নেতাজি এসেছিলেন। এই বিষয়টা আমি আপনার কাছ থেকে জানতে চাইছি।
নমস্কার, আমি প্রবর্তক সংঘের পক্ষ থেকে এই বিষয়ে দু চার কথা বলবার জন্য আমাদের মাননীয় দেবকিশোর চক্রবর্তী মহাশয় আমাকে অনুরোধ করছেন। আমরা প্রবর্তক সংঘের পক্ষ থেকে এই বিষয়টা জানাবার যতটুকু আমাদের জানা আছে সেই বিষয়টা আমরা জানাবো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে প্রবর্তক সংঘ এবং সুভাষচন্দ্র বসু সম্পর্কটা
একটু আমার দিকে, হ্যাঁ।
কিন্তু খুব মানে একদিনের বা এক বছরের নয়, এই সম্পর্কটা কিন্তু দীর্ঘদিনের।
আচ্ছা আচ্ছা।
প্রবর্তক সংঘের একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু সেই সময়ে ধরুন বাঘা যতীন, শচীন্দ্রনাথ সান্যাল, যাদুগোপাল মুখোপাধ্যায়, ঋষিকেশ কাঞ্জিলাল একদিকে, একদিকে অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, এই যে একটা অগ্নিযুগ যাকে বলা হয়, কানাইলাল দত্ত, রাসবিহারী বোস, অগ্নিযুগ। এই সময় চন্দননগরে সারা ভারতে একটা কথা, একটা শব্দ প্রচলিত আছে, সেটা হচ্ছে আখড়া, বিপ্লবীদের আখড়া, যেটা আপনার বেনারসি ছিল, যেটা আপনার নবদ্বীপে ছিল, যেটা আমাদের প্রবর্তকে আছে, যেটা আপনার পুলিনবাবু, পুলিন বিহারী দাস, যিনি অনুশীলন সমিতির আখড়া তৈরি করেছিলেন, একটা জায়গায় নয়, পুলিনবাবুর তো একটা দীর্ঘ ওনার একটা পরিশ্রম, ওনার একটা ত্যাগ, ওনার প্র্যাকটিস রয়েছে যে সারা বাংলা, বিশেষ করে পূর্ববঙ্গে উনি এই অনুশীলন সমিতির আখড়া তৈরি করেছিলেন। সেইভাবে চন্দননগরেও একটা আখড়া তৈরি হয়েছিল, যেটা চার্লস টেগার্ট বলতেন এটা চন্দননগর গ্যাং।
আমরা যেখানে রয়েছি চন্দননগরে, সেই সময় মানে যেই সময়কার কথা, তখন এখানে চন্দননগর ফরাসি উপনিবেশ।
হ্যাঁ।
ফলে ব্রিটিশ পুলিশ, ব্রিটিশ শাসনাধীন ভারতের যে পুলিশ, সেই পুলিশ চন্দননগরের এই প্রবর্তক সংঘে ঢোকার ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন ছিল, যার ফলে বিপ্লবীরা এখানে অনেকেই আশ্রয় নিতেন। বিপ্লব তীর্থ যদি হয় চন্দননগর, তাহলে বিপ্লবীদের আতুর ঘর অবশ্যই প্রবর্তক সংঘ। সেই আতুর ঘরে সুভাষচন্দ্র বসু, মানে একেবারে যে আমাদের যে ভ্রমটা, একাধিক কমিশন তৈরি হয়েছে তার মৃত্যুকে ঘিরে, তাইহাকু বিমানবন্দরে তার মৃত্যু, তার চিতাভস্ম ইত্যাদি ইত্যাদি নিয়ে। তো সত্যি কি প্রবর্তক সংঘে এসেছিলেন?
হ্যাঁ, এই জায়গাটা আমি বলতে যাচ্ছিলাম, এটা একটু শুনুন। এবং আমি চাই যে আমাদের যে ব্যবস্থাপনাটা আপনি করেছেন তার মধ্যে দিয়ে মানুষ জানুক, বাংলার মানুষ জানুক। ব্যাপারটা হচ্ছে এই সুভাষচন্দ্র বসু কিন্তু প্রথম থেকেই এই যে অসহযোগ, অহিংসা, এই আন্দোলনের মধ্যে কিছুদিন তিনি প্র্যাকটিসের মধ্যে ছিলেন অবশ্যই, কিন্তু তার ভেতরে কিন্তু সুপ্তভাবে যে চরমপন্থী যে ভাব, যেটা হচ্ছে তুমি যদি আমাদের দেশকে শোষণ করো, অত্যাচার করো, অপমান করো, তার বিরুদ্ধে যা জবাব দেবার সেটা আমাকে দিতে হবে, আমি সেখানে পেছনে থাকতে পারবো না। এই যে মনোভাব, এই মনোভাবটা কিন্তু সুভাষচন্দ্র বসুর একেবারে ছাত্র অবস্থা থেকেই কিন্তু কাজ করে চলেছে। এবং তারপরে ওনার যে এই যে চন্দননগরে যে বিপ্লবের কাজগুলো হচ্ছে সেটা শ্রী সুভাষচন্দ্র বসু জানতেন। এবং সুভাষচন্দ্র বসু কিন্তু একেবারে বলা যায় প্রত্যক্ষভাবে এগুলোর পিছনে থাকতেন, একেবারে সামনে আসেননি, কিন্তু পিছনে থেকে কাজ করেছেন। এমনকি শুধু তিনি নন, বলতে ভালো লাগে শ্রীশচন্দ্র বোস, তখনকার দিনের অত্যন্ত ডার্ক সাইডের লিডার, যাকে ইংরেজ প্রশাসনও ভয় পেত, তিনি, আপনারা জানেন নিশ্চয়ই, তবু বলতে ইচ্ছে করছে যে তিনি বাক্সয় করে বোম তৈরি করে সেই বোম নিয়ে মাস্টারদা সূর্য সেনকে পৌঁছে দিয়েছিলেন। তো সুতরাং সুভাষচন্দ্র বসু এবং তার পরিবারের মধ্যে এই বিপ্লবী যে মানে তার যে ইচ্ছা, উদ্যোগ্য ইচ্ছা দেশমাতাকে স্বাধীন করবার জন্য যা করণীয়, সেটা একেবারে সত্যাগ্রহের পথে ছিল, এটা এমন একেবারেই বলা যায় না।
কিন্তু তিনি জাতীয় কংগ্রেসের মধ্যে ছিলেন। সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীর সঙ্গেও কাজ করেছেন, তার প্রতি সম্মানও ছিল। কিন্তু একেবারে এন্ড অফ the day যদি আপনি যান, তার অনুশীলনটা যদি করেন তার জীবন নিয়ে, তাহলে দেখা যাবে যে তিনি সশস্ত্র সংগ্রামে প্রথম থেকেই ছিলেন, যা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিতে একটা পরিণতি পেয়েছে। তো যাই হোক, আমি প্রবর্তকে ফিরে আসছি। উনি আসার আগে, উনি তো এখানে প্রথম এসেছিলেন সুভাষচন্দ্র বসু 1923 সালে, কিন্তু তার আগে ওনার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, উনি কিন্তু এখানে 1921 সালে এসেছিলেন। এবং তারপরে উনি প্রবর্তক সংঘের এই বিষয়গুলো দেখে ওনার অত্যন্ত ভালো লাগে এবং বিষয়টা উনি সুভাষচন্দ্র বসুকে স্বাভাবিকভাবেই বলেন যে এখানে একটা কাজ হচ্ছে। সুভাষচন্দ্র বসু যখন 1923 সালে এখানে এসেছিলেন, তখন সুভাষচন্দ্র বসুর সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনের নেতা বিপিন চন্দ্র পাল তিনি উপস্থিত ছিলেন এবং সুভাষচন্দ্র বসু প্রধান অতিথি ছিলেন। এবং এখানে চন্দননগরে চারুচন্দ্র রায়, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এইরকম বিশিষ্ট মানুষ তারাও ছিলেন, বিপ্লবীরা ছিলেন। তাদের উপস্থিতিতেই এই মন্দিরটি তখন জাতি মন্দির হিসেবে ঘোষিত হয়, যেটা আপনার মহাজাতি সদনে যে মন্দির তার থেকে অনেক আগে এটা হয়েছে।
একটু প্রসঙ্গত একটু বলি, সেটা হচ্ছে যে আমরা যেখানে বসে আছি প্রবর্তক সংঘ, চন্দননগর থেকে চট্টগ্রাম, অথবা যদি ঘুরিয়ে বলি চট্টগ্রাম থেকে চন্দননগর, এর ব্যাপ্তি, এর বিস্তার। চন্দননগর বিপ্লবীর বিপ্লব তীর্থ, আর চট্টগ্রামও আমরা জানি বিপ্লব তীর্থ, তখন অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতের বিপ্লব তীর্থ।
বিপ্লব অবশ্যই। একদম
আর আমরা যে ঘরটায় বসে আছি, আমরা আমাদের উল্টো দিকে যারা আছেন, বিশ্বাস করবেন না, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে যে এই ঘরটাতে বা এই যে মাটিটাতে আমরা যেখানে আছি, যে ছাদের নিচে, আর যার সঙ্গে কথা বলছি আমরা তো শুনবো সেই কথাবার্তাগুলো। এই বিপ্লবের আতুর ঘরে আমি আপনাকে যে প্রশ্নটা করছিলাম যে সুভাষচন্দ্র বসু তো আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী আক্ষরিক অর্থে, সেটা নেহরু মানেননি বা আমি ওই বিতর্কে যাব না।
একদম।
তো স্বাধীনতার পরে 1947 সালের 15ই আগস্টের পরে সংবাদ মাধ্যম, গণমাধ্যম বিভিন্ন রকমভাবে বিভ্রান্তি ছড়িয়ে তাকে প্রমাণ করার চেষ্টা যে তিনি নেই। সত্যিই কি তিনি ছিলেন বা তিনি কি এসেছিলেন?
না, প্রবর্তকের পক্ষ থেকে আমি বলবো এখানে একটা কথা বলবার দরকার আছে যে যেমন অরবিন্দ ঘোষ, যেমন বারীন ঘোষ, যেমন বাঘা যতীন, যেমন উল্লাসকর দত্ত, তেমনি মতিলাল রায়ের নেতৃত্বে যে এই যে আখাড়া চন্দননগরের, তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন, তার নাম অরুণ চন্দ্র দত্ত, উনি ছিলেন বিপ্লবী এবং সম্পর্কে কানাইলাল দত্তের ভাই। এই অরুণচন্দ্র দত্ত চন্দননগরের সন্তান সংঘ বলে একটি ক্লাব উনি করেছিলেন, যেখানে যে সন্তানরা তারা বড় হবে এবং বিপ্লবের মন্ত্রে দীক্ষিত হচ্ছে, এটা চন্দননগরের মানুষ জানেন। পরবর্তীকালে এই অরুণচন্দ্র দত্ত আপনার স্বাধীন চন্দননগরের একজন মন্ত্রীও ছিলেন, তো এবং প্রবর্তক সংঘের তো অবশ্যই বড় একজন বড় মাপের মানুষ ছিলেন। তো যাই হোক, সুভাষচন্দ্র বসু মতিলাল রায়ের সঙ্গে যেমন সম্পর্ক ছিল, ঠিক তেমনিভাবে ওনার সঙ্গে ওই আমাদের অরুণচন্দ্র দত্তের সঙ্গেও তার একটা ভালো সম্পর্ক ছিল। তো যখন এই জায়গায় আপনার এই প্রশ্নের উত্তরেই আমাকে বলতে হচ্ছে যে সুভাষচন্দ্র বসু যে আমাদের প্রবর্তক এসেছিলেন, তার বিভিন্ন প্রমাণ, তার কিছু তথ্য, কিছু ঘটনা, সেগুলো আমাদের সংঘেরই একদা সম্পাদিকা, পরবর্তীকালে উনি আমাদের একজন সংঘের একজন দীক্ষিত মানুষ, তিনি মমতা দাস, তিনি এই বিষয়টা মুখার্জি কমিশনে জানিয়ে এসছেন। কিন্তু একটা জিনিস বোঝবার আছে যে মুখার্জি কমিশনে জানাবার পরও মুখার্জি কমিশন থেকে কখনো ওনাকে জানানো হয়নি যে আপনার যে তথ্য, আপনার যে কথা, সেগুলো যে আমরা গ্রহণ করলাম না, সেটাকে রিজেক্ট করলাম, এটা কিন্তু বলা হয়নি। তো এখানে একটা সূত্র থেকে যাচ্ছে। আর একটা যেটা আমি পরবর্তীকালে এই চন্দননগরে বা এই প্রবর্তক সংঘের বিভিন্ন মানুষের সঙ্গে, পুরনো মানুষের সঙ্গে কথাবার্তা বলে যেটা জেনেছি যে এই সুভাষচন্দ্র বসু আমাদের এখানে এসেছিলেন, আপনার ওই একজন দীর্ঘকায়, একেবারে ধবধবে ফর্সা, ওই রকম মাথায় একটু চুলটা কম আছে এবং দীর্ঘদেহী, তার কথাবার্তার মধ্যে একটা খুব সুন্দর ব্যক্তিত্ব ফুটে উঠছে, একজন লাল কাপড় পরে একজন সন্ন্যাসী এখানে আসেন। প্রথম আসেন কোথায়? আমাদের অরুণচন্দ্র দত্তের কাছে আসেন। এইবার অরুণচন্দ্র দত্ত তাকে ওই মতিলাল রায়ের যে পৈতৃক বাড়িটা বোড়াইচণ্ডীতলায় অবস্থিত, সেখানে উনি রাখেননি। উনি ওনাকে রাখলেন আর একটা বাড়িতে পাশেই, সেটা হচ্ছে অরুণচন্দ্র সোম। তারা একদম পাশেই, তারা তখনকার দিনে অত্যন্ত প্রতিষ্ঠিত মানুষ।
সেটা কোন সময়টা?
এটা 1967 সালের কথা বলছি আমি। এটা মমতা দাসের যে কথা তার সঙ্গেই আমি যুক্ত করছি।
ভার্সানটা আর কি।
তখন ছিল ওই অরুণচন্দ্র সোমের বাড়িতে উনি ওনাকে রাখা হয়েছিল। এবং খুব স্বাভাবিকভাবেই যেমন আজও সুভাষচন্দ্র বসুর নাম শুনলে মানুষ একটা সচেতন হয়ে যায়, ঠিক তেমনি যখন উনি এলেন, আসার পর ওনাকে রাখা হয়েছিল এমন জায়গায়, ওটা বড় বাড়ি, অরুণচন্দ্র সোমের বাড়িটা একটু বড় বাড়ি, এবং সেখানে একটা ঘরে গোপনে তাকে রাখা হলো। এবং উনি এসেই বারবার বলে দিয়েছিলেন কোনো রকম মানুষের যোগাযোগ যেন না হয়, কেউ যেন জানতে না পারে। এবং সেই সময়ে এই মমতা দাস ওনার কাছে যেতেন, ওনার সেবা করবার জন্য যতটুকু যা করণীয় সেটা উনি করেছেন এবং সেটা তিনি বলেছেন। কিন্তু আমাদের দিক থেকে যেটা বলবার, যে উনি মূলত তখন তো আর মতিলাল রায় নেই, 1959 সালে মতিলাল রায় চলে গেছেন। তাহলে তখন অরবিন্দ ঘোষ, এই সুভাষচন্দ্র বসুর সঙ্গে একমাত্র অরুণচন্দ্র দত্ত, তার সঙ্গেই যোগাযোগ ছিল। এবং অরুণকে উনি ছোট ভাইয়ের মতো ভালোবাসতেন এবং অরুণের কাছেই, অরুণচন্দ্র দত্তের কাছেই তিনি এসেছিলেন। আসার পর তাকে যখন ওইখানে রাখা হলো, অরুণচন্দ্র সোমের বাড়িতে রাখা হলো, তখন মমতা দাস তার কাছে যেতেন, খুবই গোপনে আসা যাওয়া ছিল, একদম গায়ে গায়েই বাড়ি। এই সময় ঘটনা শুরু হলো।
মানে রীতিমতো গায়ে কাটা দেওয়া একটা।
হ্যাঁ, এই সময় ঘটনাটা যেটা শুরু হলো, যে চন্দননগরের মানুষ জানতে পারলেন কিভাবে, কলকাতা থেকে, নবদ্বীপ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বেনারস থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ খুঁজতে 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 এই জায়গায় এসে উপস্থিত হলেন। এবং তারা ওই প্রবর্তকের বিভিন্ন জায়গায় কেন্দ্র করে তারা কিন্তু ঘুরতে লাগলেন যে এখানে নিশ্চয়ই ওই মহাপুরুষ সুভাষচন্দ্র বসু এখানে গোপনে অবস্থান করছেন, যেটা সুভাষচন্দ্র বসু একেবারেই চাননি।
আচ্ছা,
এবং
একটা বিষয় তার মানে আপনার আলোচনা থেকে কিন্তু উঠে আসছে 47 থেকে 67, তার মানে যে কি বলবো গুজবই বলবো, মানে এখনো গুজব বলার জায়গা আমরা নেই, কারণ যেহেতু কোনো কমিশন সেই জায়গা থেকে এই মমতা অস্বীকারও করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, না, এখন আর গুজব নেই, অস্বীকার করছে না তো। আপনার যখন আপনি মমতা দাসের ইয়েটা, ইন্টারভিউটা আপনি দেখবেন, এবং আমরাও জানি মমতা দাস কাগজপত্র নিয়ে, তখন আমি ছিলাম এখানে, মমতা দাস কাগজপত্র নিয়ে মুখার্জি কমিশনে যখন যাচ্ছেন, সেটা তো বেশি দিনের কথা নয়, মুখার্জি কমিশনে জিনিসপত্র নিয়ে গেলেন, কাগজপত্র নিয়ে, আমরা জানি সেটা, তখন আমরা ছোট, উনি গেলেন এবং সেখানে যা কাগজপত্র দিয়ে, that was accepted, not rejected. এইখানেই কিন্তু সূত্রটা এসে যাচ্ছে।
এইখানে কিন্তু আমারও একটা প্রশ্ন পড়তে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে যে মানুষটি একেবারে সংঘবদ্ধ আন্দোলনের মাধ্যমে দেশের এই যে শৃঙ্খল তাকে মুক্ত করলেন, কখনো মণিপুর যাচ্ছেন, কখনো মায়ানমার যাচ্ছেন, ইম্ফলে যাচ্ছেন, এই যে কোহিমাতে যাচ্ছেন, আর তারপরে আলটিমেট দেখা যাচ্ছে যে দেশটা স্বাধীন হচ্ছে,
হুম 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 ইম্ফলে যাচ্ছেন, কোহিমাতে যাচ্ছেন, হুম হুম
তারই মস্তিষ্ক প্রসূত, তারই রক্ত প্রসূত সেই মানুষটা স্বাধীন ভারতে স্বাধীনতার 20 বছর পেরিয়ে গেছে, তখনও তাকে আত্মগোপন করে থাকতে হচ্ছে।
না, এটার একটা ব্যাপার আছে যেটা আমার যে দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে পারি, মমতাদির মতো বলেছেন বা অন্য কুণালবাবুর মতো বলেছেন। আমার যেটা মনে হয়েছে যে সুভাষচন্দ্র বসু যদি জনসমক্ষে আসতেন, একটা জনবিস্ফোরণ ঘটত, একটা ভয়ঙ্কর একটা মানে ওনাকে নিয়ে একটা বড় মাপের একটা আন্দোলনই বলুন, বিপ্লব বলুন, সংগঠিত হতে পারত। কিন্তু সুভাষচন্দ্র বসু জানেন যে আগে তার প্রতিরক্ষার ব্যবস্থা করতে হবে। এবং শুধুমাত্র
না, তাহলে সরকার, তৎকালীন সরকার প্রতিরক্ষার ব্যবস্থাটা করেনি
না, অবশ্যই না। তৎকালীন সরকার কেন, এখনো আজও পর্যন্ত এটা আমার বলতে দ্বিধা নেই, সে কেন্দ্রীয় সরকারই বলুন আর রাজ্য সরকারই বলুন, যে সমস্ত ফাইল পত্র রয়েছে এখনো সেগুলো অপ্রকাশিত আছে। কেন, সেইটা নিয়েই আজকে বিশ্লেষণ।
এই কেনটাই কিন্তু প্রশ্ন।
সুভাষচন্দ্র বসুর শিক্ষানীতি, সুভাষচন্দ্র বসুর স্বাস্থ্যনীতি, সুভাষচন্দ্র বসুর বিদেশ নীতি, তার অর্থনীতি, এগুলো তো প্রতিটি মানুষের কাছে একটা এখন রয়েছে, এখন প্রত্যেকটি জিনিস রয়েছে।
হুম হুম
এবং সেটা মানে সারা ভারতবর্ষের মানুষ, সেখানে কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কোনো বিভেদ নেই। এমনই একটা লিডার যার দিকে যিনি একবার যদি দাঁড়িয়ে যান কোথাও, সেখানে হাজার নয়, লক্ষ নয়, ভারতবর্ষের সমস্ত কোটি কোটি মানুষ তার পিছনে দাঁড়িয়ে যাবেন। তো সেই মাপের মানুষ চট করে বেরোতে গেলে তার একটা প্রশাসনিক একটা বর্ম লাগবে, না
না, কিন্তু 20 বছর, স্বাধীনতার 20 বছর পরে এই 20 বছর সময়সীমার মধ্যে তার নিরাপত্তার বলয় তৈরি করতে পারাটা অন্যায়।
সেটা করতে দেয়নি।
মানে আমি বলছি বঙ্গ সরকার বলুন অথবা দিল্লির সরকার বলুন
শুনুন, এটা হচ্ছে আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে, যারা রাজনৈতিক নেতা, যারা শাসকের আসনে বসে আছেন, তারা জানেন যে সুভাষচন্দ্র বসু বেরোলে আমাদের চেয়ারগুলো লোকে ছুঁড়ে ফেলে দেবে, এই আমাদের আর কোনো অস্তিত্বই থাকবে না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। যে দল ধীরে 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 গড়ে উঠে একটা মন্ত্রিসভা চালাচ্ছে দীর্ঘদিন ধরে, তাদের শুধু মন্ত্রিসভা চালানো নয়, তার সঙ্গে সাথে ক্ষমতাভোগী, সে কেন্দ্রীয় সরকারই বলুন আর রাজ্য সরকারের বলুন, এই ক্ষমতাভোগীরা কিন্তু নিজেদের ক্ষমতাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা জানে যে আজকে যদি সুভাষচন্দ্র বসু বেরিয়ে আসে তাহলে কিন্তু আমাদের আর কোনো অস্তিত্বই থাকবে না।
অথবা রাজ্যের, আমার মনে হয় আমরা যারা সুভাষ প্রেমী,
সমস্ত আমি বলছি যে আপনার রাজনৈতিক দলগুলোর কোনো অস্তিত্ব থাকবে না।
মানুষ তখন এক কেন্দ্রিক হয়ে যাবে, সুভাষচন্দ্র বসু কি বলছেন সেটাই ফলো করব।
67 থেকে 2026, প্রায় ধরুন 60 বছর, 60 কম বেশি। এই যে সময়টার মধ্যে যারা সুভাষ প্রেমী মানুষ যারা আছেন, যারা নেতাজিকে সত্যি নেতার দৃষ্টিতে দেখতেন, নেতার সম্মান দিয়ে দেখতেন, শ্রদ্ধায় দেখতেন, তাদের কাছে আমার কোনো আবেদন নেই, আমার কোনো আর্তিও নেই। কিন্তু একটা প্রশ্ন কি আমরা তুলতে পারি না, সত্যি পারি না, যে কেন নেতাজির প্রতি এত অবিচার হলো?
এটা হচ্ছে আমাদের জাতীয় দুর্ভাগ্য যে আমরা সুভাষচন্দ্র বসুর মতো মানুষকে আমরা সেই জায়গাটা দিতে পারিনি। এবং এর জন্য শুধু আপনার সারা ভারতবর্ষের মানুষ নয়, আমি তো বলবো আন্তর্জাতিক ক্ষেত্রে সারা পৃথিবীতে যে রাজনীতি চলছে সেই রাজনীতির শিকার হয়েছে এমন একটা মানুষ যাকে আমরা আপামর জনগণ যাকে মাথায় তুলে রাখতে চাই। সারা পৃথিবীর যে রাজনৈতিক যে চক্র, সেই চক্রের বলি হলেন সুভাষচন্দ্র বসু।
তাহলে ফাইলগুলো কিন্তু আমার মনে হয় খোলা দরকার।
উচিত অবশ্যই,
যে কমিশনের তথাকথিত কমিশনের নাম করে সে এই কঙ্কালসার চিত্রটা আমার মনে হয় বেরিয়ে আসে।
এবং তাদের কঙ্কাল ভেঙে বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে, যার জন্য তারা ভয় পাচ্ছে সব জায়গায়। আজ নয়, এই বহুদিন আগে থেকে এই প্রক্রিয়া এবং এর মধ্যে কি বামপন্থী কি দক্ষিণপন্থী সবাই সামিল, কেউ এর বাইরে নেই।
কি ভয়ঙ্কর ব্যাপার, 250 বছরের ব্রিটিশ শাসনের থেকেও তো আরো ভয়াবহ শাসন আমরা তার পরবর্তী সময়টাতে আমার মনে হয় নেতাজির জন্য ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম একদম একেবারে একেবারে, এটা আমাদের দুর্ভাগ্য।
তো ধন্যবাদ। অনেক কথা কিন্তু বলতে ইচ্ছে করছে, শুনতেও ইচ্ছে করছে। তো 67 থেকে তার পরের অধ্যায় উনি কতটা দিন ছিলেন এখানে চন্দননগরে?
67 এখানে বেশি দিন থাকেনি। এরপরে আমরা যেটা জানি যে ওনার একটা পিঠে একটা কার্বাঙ্কেল হয়েছিল, সেখানে উনি কলকাতায় চলে যান। তারপরে
ওনার কি কোনো স্মৃতি, মানে এই 67-র সময়ের কিছু ধরুন এগুলো কিছু বলবো?
না না না, কোনো কিছু না, ওনার নিজস্ব ব্যক্তিগত একেবারে ইয়ে ছিল, নিষেধ, পুরোপুরি নিষেধ। কোনো রকম ছবি তোলা তো ছেড়েই দিন, কোনো লেখা, কোনো ওনার কোনো কিচ্ছু আমাদের কাছে নেই। একটাই প্রবর্তক সংঘে একটাই জিনিস আছে, উনি তো তখনও তো এত ছবি তোলার তখন ইয়ে ছিল, 67-র কথা বলছি না আমি, 23 সালের কথা বলছি, তখনও কিছুই ছিল না, কিন্তু ওনার কিছু লেখা আমাদের প্রবর্তক পত্রিকায় ছাপা হয়েছে, এইটুকুনি মাত্র আমাদের আছে।
23-এর কথা চাপা হয়েছে।
আর বাকিটাই স্নেহ, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, এর বাইরে আর কিছু নেই।
আত্মবলিদান না, আত্মত্যাগ, তার থেকেও বেশি কিছু স্বাধীন ভারতবাসীর জন্য উনি দিয়ে গেছেন।
আত্মত্যাগ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আমাদের লজ্জা ভারতবাসী হিসেবে, ভারতবর্ষের এমন বীর সন্তানকে আমার পূর্বজ যারা, আমার অগ্রজ যারা, তারা জনসমক্ষে আনতে পারেননি। উনি তো অন্তঃপুরে থাকতে চেয়েছেন।
এবং আজও পারছি না, আজও পারছি না আমরা।
হ্যাঁ, আজকের সেই অবরুদ্ধ ইতিহাসটাকে মুক্ত করার জন্য
একদম
150 কোটি ভারতবাসীর কাছে প্রশ্নটা থাকলো, এই অবরুদ্ধ ইতিহাস সত্যি কি মুক্ত হবে একদিন? এ তো ব্রিটিশ শাসনের থেকে আরো কঠিন শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থায় আমাদের বীর সন্তান, আমরা নীরদ চৌধুরীর পড়েছি যে আত্মঘাতী বাঙালি, বিশেষ করে বাঙালি জাত বাঙালি জাতিকে কখনো সম্মান স্বীকৃতি দেয়নি।
ঠিক। না, হ্যাঁ, হ্যাঁ,
নেতাজির সঙ্গে কিন্তু এটা আমার মনে হয় এটা খুব অন্যায়, ঘোরতর অন্যায়।
ভীষণ অন্যায়, ভীষণ ভীষণ অন্যায়।
তো আমি Awaz the প্রতিনিধির, Awaz the ভয়েসের প্রতিনিধি হিসেবে আপনাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আনটোল্ড স্টোরি বলতে যা বোঝায় অকথিত স্টোরি, এখন তো সেই অকথিত নেই, এখন কিন্তু অনেকেই জানেন। কিন্তু আমরা এমন একটা জায়গায় বসে কথা বলছি যার সঙ্গে নেতাজি, আমাদের শ্রদ্ধার নেতাজি, আমাদের ঈশ্বর নেতাজি, আমাদের আল্লাহ নেতাজি, আমাদের গড নেতাজির একটা সম্পর্ক জড়িয়ে আছে, ছড়িয়ে আছে পরতে পরতে। নমস্কার।
ধন্যবাদ।